প্রদীপকে এই ৭টি জিনিস দিলে কখনো ধন সম্পদের অভাব হবে না। সনাতন ধর্মে প্রদীপ জ্বালানো খুবই শুভ এবং গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রদীপকে ইতিবাচক শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে প্রদীপ জ্বালালে ঘরে সুখ সমৃদ্ধি আসে এবং নেতিবাচক শক্তি দূর হয়। তবে জানো কি, প্রদীপ জ্বালানোর সময় কিছু নির্দিষ্ট জিনিস যোগ করলে এর শক্তি আরও বৃদ্ধি পায়। আজকের আলোচনায় আমরা এই বিষয়েই জানাব। সন্ধ্যাবেলায় তেলের মধ্যে বিশেষ কিছু জিনিস মিশিয়ে প্রদীপ জ্বালালে ঘরের উন্নতি কখনো থেমে থাকে না। হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানোর বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্রেও বলা হয়েছে যে দেবীদেবতার পূজায় প্রদীপ জ্বালানো শুভ। বিশ্বাস করা হয় যে প্রদীপের আলোতে ঈশ্বরের উপস্থিতি থাকে, যা নেতিবাচক শক্তিকে দূর করে। প্রদীপ জ্বালালে ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং সুখশান্তি বিরাজ করে। সেই সঙ্গে সমস্ত দুর্দশারও অবসান ঘটে। এই কারণেই ধর্মীয় অনুষ্ঠান এবং শুভ কাজের সময় প্রদীপ জ্বালানো আবশ্যিক বলে মনে করা হয়। যদি তুমি আর্থিক সমস্যার সম্মুখীন হও, তবে প্রদীপ তোমার সাহায্য করতে পারে। আসলে প্রদীপের সঙ্গে সংযুক্ত কিছু সহজ উপায় অবলম্বন করলে তোমার ভাগ্য পরিবর্তন হতে পারে। এতে আয় বৃদ্ধি পেতে পারে এবং জীবনের সমস্যাগুলি দূর হতে পারে। একই সঙ্গে আমরা জানাব প্রদীপের নিচে কোন ৭টি শস্য রাখা শুভ বলে মনে করা হয়। কিন্তু যদি তোমরা চাও যে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা তোমাদের উপর বিরাজ করে, তবে এই নিয়মগুলি অনুসরণ করো। ১. লবঙ্গ। লবঙ্গকে ধন ও সমৃদ্ধির প্রতীক হিসেবে ধরা হয়। প্রদীপে লবঙ্গ ফেলে জ্বালালে ঘরে অর্থের আগমন ঘটে এবং আর্থিক সমস্যা দূর হয়। ২. এলাচ। এলাচকে সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক বলে ধরা হয়। প্রদীপে এলাচ ফেলে জ্বালালে ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। ৩. কেশর। কেশরকে পবিত্র ও শুভ বলে মনে করা হয়। প্রদীপে কেশর ফেলে জ্বালালে ঘরে শান্তি ও সমৃদ্ধির আবির্ভাব হয়। ৪. চাল। চালকে অন্নের প্রতীক বলা হয়। প্রদীপে কয়েকটি চালের দানা ফেলে জ্বালালে ঘরে কখনো অন্নের অভাব হয় না এবং উন্নতি বজায় থাকে। ৫. হলুদ। হলুদকে শুভ ও পবিত্র বলে ধরা হয়। প্রদীপে হলুদ ফেলে জ্বালালে ঘরের সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তির প্রবাহ ঘটে। ৬. ঘি। ঘিকে বিশুদ্ধ ও পবিত্র বলে মনে করা হয়। প্রদীপে ঘি দিয়ে জ্বালালে ঘরে সুখ সমৃদ্ধির আবাস হয় এবং নেতিবাচক শক্তি দূর হয়।
৭. তিলের তেল। তিলের তেলকে শুভ ও পবিত্র বলে ধরা হয়। প্রদীপে তিলের তেল দিয়ে জ্বালালে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটে এবং উন্নতি বজায় থাকে। এই জিনিসগুলি প্রদীপে দিয়ে জ্বালালে ঘরে সুখ সমৃদ্ধির আবাস হয় এবং নেতিবাচক শক্তি দূর হয়। তবে মনে রাখবে, প্রদীপ সর্বদা পরিষ্কার ও স্বচ্ছ স্থানে জ্বালানো উচিত। এখন চলো আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে জানি। প্রদীপ সর্বদা সন্ধ্যাবেলায় জ্বালানো উচিত। প্রদীপকে ঘরের প্রধান দরজায় বা পূজার ঘরে জ্বালানো শুভ। প্রদীপ জ্বালানোর সময় সর্বদা ঈশ্বরের ধ্যানে মনোনিবেশ করা উচিত। প্রদীপ কখনো খালি রাখা উচিত নয়। এবার জানি প্রদীপের নিচে কোন ৭টি শস্য রাখা শুভ বলে মনে করা হয়। ১. চাল। হিন্দু ধর্মে চালকে পবিত্রতার প্রতীক বলা হয়। শাস্ত্র অনুযায়ী চালে মা লক্ষ্মীর বাস রয়েছে। চালের আসনে প্রদীপ রাখলে জীবনে কখনো ধনধান্যের অভাব হয় না এবং সেই ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। ২. গম। চালের মতোই গমেও মা লক্ষ্মী ও অন্নপূর্ণার বাস বলে মনে করা হয়। পূজার সময় গমের আসনে প্রদীপ রাখলে শুভ ফল লাভ হয় এবং অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হয়। সেই সঙ্গে মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার আশীর্বাদ লাভ করা যায়। ৩. যব। হিন্দু ধর্মে এই শস্যকে অত্যন্ত পবিত্র ও বিশুদ্ধ বলে মনে করা হয়। এই শস্যে ভগবান বিষ্ণুর বাস রয়েছে। প্রদীপের নিচে এই শস্যের আসন করলে জীবনে সকল সুখ সুবিধার প্রাপ্তি হয়। ৪. ছোলা। ধোয়া ছোলা বা ছোলার ডালে বৃহস্পতি দেবের বাস রয়েছে বলে বিশ্বাস করা হয়। যাদের বারবার আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়, তারা প্রদীপের নিচে ছোলার আসন করে পূজা করলে সমস্যা দূর হয়। ৫. অড়হর ডাল। হিন্দু ধর্মে অড়হর ডালকেও পবিত্র মনে করা হয়। তবে বিশেষ পরিস্থিতিতে এই শস্যের ব্যবহার করা হয়। যাদের বারবার নজর লাগে, তারা অড়হর ডাল বিছিয়ে তার ওপরে প্রদীপ জ্বালালে উপকার পাওয়া যায়। ৬. তিল। তিলকেও অত্যন্ত শুভ শস্য বলে মনে করা হয়। তবে অড়হরের মতোই বিশেষ পরিস্থিতিতে তিলের ব্যবহার হয়। তিলের ব্যবহার দুর্ঘটনা থেকে রক্ষা করে এবং নজর দোষ থেকেও মুক্তি দেয়। কর্মজীবনের সমস্যাও দূর হয়। ৭. বাজরা। চাল ও গমের মতোই বাজরাকেও পবিত্র মনে করা হয়। যখন ঘরে চাল ও গম থাকে না, তখন পূজায় বাজরার ব্যবহার সর্বোত্তম মনে করা হয়। প্রদীপের নিচে বাজরার আসন করলে সুখ সমৃদ্ধি ও স্বাস্থ্যের উন্নতি ঘটে। প্রদীপের বিশেষ উপায়।
১. শনির প্রকোপ থেকে মুক্তি। রাহুকেতু দোষ দূর করতে সন্ধ্যায় সর্ষের তেলের প্রদীপ জ্বালানো উচিত। সর্ষের তেলের প্রদীপ জ্বালালে কুণ্ডলিতে থাকা রাহুকেতু দোষ থেকে মুক্তি পাওয়া যায়। শনিবারের দিনে শনিদেবের মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালালে শনির সাড়ে সাতি ও ঢাইয়া দোষ থেকে মুক্তি পাওয়া যায়। ২. মানসম্মান বৃদ্ধি। সমাজে নিজের মানসম্মান বৃদ্ধি করতে প্রতিদিন ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। মানসম্মান বৃদ্ধির জন্য প্রতিদিন সকালে সূর্যদেবকে জল দিয়ে অর্ঘ্য নিবেদন করা উচিত এবং দেশি ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করা উচিত। এই উপায় তোমার কাজে অগ্রগতি আনবে এবং সম্মান বৃদ্ধি করবে। সূর্যদেবের আশীর্বাদে তোমার আটকে থাকা কাজও সম্পন্ন হবে। ৩. ভয় থেকে মুক্তি। যদি কোথাও যাওয়ার সময় ভয় লাগে বা কোনো অজানা আশঙ্কা সর্বদা তোমার মনে থাকে, তবে সোমবার ও শনিবার ভৈরব মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো উচিত। এই উপায়ে সমস্ত ভয় দূর হবে, এমনকি শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না। ভৈরবের আশীর্বাদে সর্বদা তোমার চারপাশে এক সুরক্ষা বলয় গঠিত থাকবে। ৪. সুখ সমৃদ্ধির জন্য জরুরি উপায়। প্রতিদিন বালগোপালের সামনে এবং বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর সামনে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালালে পরিবারে সুখ সমৃদ্ধির আবির্ভাব হয়। ১০৮ বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্র জপ করা উচিত। এতে ঘরে ইতিবাচক শক্তি বজায় থাকে এবং সুখশান্তি বৃদ্ধি পায়। ৫. আয়ের বাধা দূর করার উপায়। মা লক্ষ্মীর সামনে সাতমুখী প্রদীপ জ্বালালে ধন সংক্রান্ত সমস্ত সমস্যা দূর হয়। এই উপায়ে আটকে থাকা অর্থ সহজেই পাওয়া যায়। দুইমুখী প্রদীপ মা সরস্বতীর সামনে জ্বালালে বুদ্ধি তীক্ষ্ণ হয়। ৬. ধনধান্যের কখনো অভাব হবে না। বুধবার ভগবান গণেশের সামনে তিনমুখী দেশি ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত এবং তাকে দূর্বা ঘাস নিবেদন করা উচিত। এই উপায়ে ঘরে কখনো ধনধান্যের অভাব হয় না। আয় বৃদ্ধির এবং সম্পদের নতুন পথ খুঁজে পাওয়ার জন্য এই উপায় অত্যন্ত কার্যকর। এই সমস্ত তথ্য জনস্বার্থের কথা মাথায় রেখে প্রদান করা হয়েছে। জ্যোতিষ এবং ধর্ম সংক্রান্ত উপায় ও পরামর্শ নিজের বিশ্বাস ও ভক্তির ওপর নির্ভর করে অনুসরণ করা উচিত। এই পরামর্শগুলির উদ্দেশ্য শুধুমাত্র ভালো পরামর্শ দেওয়া। এই বিষয়ে আমরা কোনো ধরনের দাবি করি না। বন্ধুরা, আমাদের এই আলোচনাটি কেমন লাগল কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তবে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলো না। মা সর্বদা তোমার প্রতি কৃপা বর্ষণ করুন। আলোচনা শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ।